শুভ সন্ধ্যা দর্শক বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন প্রশ্ন ডট ডট ডটের আরও একটি পর্বে। আমি আপনাদের সঙ্গে রয়েছি সামাউল্লাহ মল্লিক। আজ আমাদের আলোচনার বিষয় পশ্চিমবঙ্গের Smart City প্রকল্প। উন্নয়নের এই আধুনিক ধারণা, যা শুধু কংক্রিটের জঙ্গল নয়, বরং প্রযুক্তি এবং উন্নত জীবনযাত্রার প্রতিশ্রুতি দেয়। কিন্তু সত্যি কি তাই? আমাদের রাজ্য কি এই প্রতিশ্রুতি পূরণে সক্ষম হয়েছে? Smart City এই শব্দটা শুনলেই আমাদের চোখে ভেসে ওঠে ঝাঁ চকচকে রাস্তা, আধুনিক পরিবহন ব্যবস্থা আর দ্রুতগতির ইন্টারনেট। এই স্বপ্ন দেখিয়েই পশ্চিমবঙ্গের তিনটি শহরকে বেছে নেওয়া হয়েছিল, নিউ টাউন, দুর্গাপুর এবং হলদিয়া। তবে প্রশ্ন হলো, এই শহরগুলো কি সত্যি সত্যি স্মার্ট হয়ে উঠেছে? শুধুমাত্র বড় বড় রাস্তা বানালেই কি একটি শহর স্মার্ট হয়ে যায়, নাকি এর জন্য প্রয়োজন আরও অনেক কিছু? নিউ টাউনকে বলা হয় রাজ্যের প্রথম Smart City, কিন্তু সেখানে কি সাধারণ মানুষের মৌলিক চাহিদাগুলো পূরণ হচ্ছে? বর্জ্য ব্যবস্থাপনা, বিশুদ্ধ পানীয় জল সরবরাহ বা সুষ্ঠু নিকাশি ব্যবস্থার মতো সাধারণ বিষয়গুলো কি উন্নত হয়েছে, নাকি শুধুমাত্র কিছু হাই রাইজ বিল্ডিং আর IT hub তৈরি হয়েছে? দুর্গাপুরকে বলা হয় শিল্প নগরী। এই শহরকে Smart City হিসেবে গড়ে তোলার মূল উদ্দেশ্য ছিল এখানকার শিল্প এবং অর্থনৈতিক পরিকাঠামোকে আরও শক্তিশালী করা। কিন্তু বাস্তবে কি তাই হয়েছে? এখানকার কলকারখানাগুলো কি আধুনিক হয়েছে? যুব সমাজের জন্য নতুন কর্মসংস্থানের সুযোগ কি তৈরি হয়েছে? আর হলদিয়া, একদা শিল্প সমৃদ্ধ এই বন্দর নগরীর Smart City হওয়ার যাত্রাপথ কেমন ছিল? সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি বা ঘূর্ণিঝড়ের মতো প্রাকৃতিক দুর্যোগের কারণে এই শহরের পরিকাঠামো বারবার ক্ষতিগ্রস্ত হয়। Smart City প্রকল্পে কি এই ধরনের সমস্যা সমাধানের জন্য কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনা ছিল? দর্শক বন্ধুরা, একটা কথা আমাদের মনে রাখতে হবে, Smart City মানে শুধু প্রযুক্তি নয়, Smart City মানে উন্নত জীবন। Smart City প্রকল্প যদি সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন করতে না পারে, যদি কর্মসংস্থান সৃষ্টি না হয়, যদি পরিবেশের সুরক্ষা নিশ্চিত না হয়, তাহলে এই প্রকল্প কি আদৌ সফল বলা যায়, নাকি এটা শুধুই কিছু রঙিন স্বপ্নের সমষ্টি? দর্শক, আজ এই পর্যন্তই। আগামীকাল আবার ফিরব নতুন কোনো বিতর্ক নিয়ে, নতুন কোনো প্রশ্ন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Doinik Samachar.